মুরগি তার মালিকের সাথে প্রতিশোধ নিতে না পেরে তার বাচ্চার উপরে দাঁড়িয়ে পড়ে। অনেকদিন আগে মুরগিটি একটা ডিম পাড়ে আর সে ডিমটাকে উম দেওয়ার জন্য চেষ্টা করে। তখনই মুরগির মালিক খামারে চলে আসে এবং মুরগিটিকে ধরে ডিমটাকে হাতে তুলে নেয়। এরপরেই মুরগিটি অনেক রেগে যায় আর অনেক জোরে চিৎকার দিলে মালিক ভয় পেয়ে ডিমটাকে ছেড়ে দিলে আবার মুরগির কাছে ডিমটি চলে আসে। তখন মুরগিটি আবার ডিমটাকে উম দিতে থাকে, কিন্তু যখনই মালিক ঘুরে দেখলো যে ডিমটি আবার মুরগিটা নিয়ে গেছে, তখনই হাত দিয়ে সেই ডিমটাকে আবার হাতে তুলে নিয়ে দেখতে থাকে। এরপরেই মুরগিটি আবার ডিমটাকে নিয়ে যায়। এভাবেই মুরগিটি কয়েকবার ডিমটাকে নিয়ে গেলে এবার মালিক ধীরে ধীরে ডিমটাকে আনতে গেলে মুরগিটি আবার ঘুরে তার দিকে তাকায় আর তার মালিককে মেরে নিচে ফেলে দেয়। তখন মালিক উঠে দাঁড়ালে দেখতে পায় যে আশেপাশে মুরগিটি নেই এবং দেখতে পায় যে খাঁচার ভিতরে ডিমটি পড়ে রয়েছে, যার কারণে সে খুশি হয়ে ডিমটাকে হাত দিয়ে তুলতে যায়। কিন্তু তখনই ডিমের ভিতর থেকে একটি চোখ বের হয়ে আসে। আসলে মুরগিটি শয়তানের রূপ নিয়ে সেখানে বসেছিল এবং তার মালিককে ঠোকর দিয়ে ডিমটাকে একটা বালতির নিচে লুকিয়ে ফেলে। কিন্তু তার মালিক এটিও দেখে ফেলে এবং হাত দিয়ে ডিমটাকে তুলতে যায়। তখনই মুরগিটি চলে আসে এবং তিনটি বালতিকে ঘুরাতে থাকে যেন তার মালিক বুঝতে না পারে কোন বালতির ভিতরে ডিমটি রয়েছে। এবং তার মালিক হাত দিয়ে একটা বালতি উস্কিয়ে ডিমটাকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে, যার কারণে মুরগিটা অনেক রেগে গিয়ে একটা বালতি উঁচু করে তার মালিকের মাথার ভিতরে দিয়ে ডিমটাকে নিতে গেলে মালিক উল্টো বালতিটা মেরে মুরগিটাকে আটকিয়ে দেয় এবং ডিমটাকে হাতে তুলে নিলে দেখতে পায় যে এখন তার বাচ্চার খাবারের সময় হয়ে গিয়েছে। এর ফলে তার মালিক বাচ্চাকে খাওয়ার জন্য ফিটার নিয়ে রুমে গেলেই দেখতে পায় যে বাচ্চাটি রুমে নেই, কারণ মুরগিটি প্রতিশোধ নেওয়ার জন্য তার বাচ্চাটাকে তুলে নিয়ে এসেছে মুরগির খামারে এবং মুরগিটি তার ডিমটাকে ফেরত না পাওয়া পর্যন্ত তার মালিকের বাচ্চাকে শুয়ে উম দিতে থাকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে মুরগিটির মালিক এসে কি ডিমটাকে ফেরত দিয়ে যাবে নাকি এসেই তার বাচ্চাটাকে তুলে নিয়ে যাবে?